তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে হচ্ছে যে আপনারা রকেটের বেগে মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে বা এক মিনিটের মধ্যে আপনার ডিপোজিট টাকা আপনার অ্যাকাউন্টে আনতে পারবেন, ঠিক আছে? তো সেই প্রসেসটা দেখাবো মাত্র এক মিনিটের মধ্যে, ঠিক আছে? আবার বলতেছি, মাত্র এক মিনিটের মধ্যে আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার ডিপোজিটের টাকা আপনি আপনার অ্যাকাউন্টে আনতে পারবেন। তো কিভাবে হচ্ছে যে ডিপোজিট করতে হবে সেই প্রসেসটা আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখতেছেন হাতের ডান দিক, সরি হাতের বাম দিকে উপরে প্লাস অপশন দেখতেছেন, তো প্লাস অপশনে ক্লিক করতে হবে। এটা মূলত হচ্ছে ডিপোজিট অপশন। তো এখান থেকে ক্লিক করলে এখানে হচ্ছে যে আপনার অ্যাকাউন্টে যত সমস্ত ডিপোজিটের মেথড আছে সব কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো দেখেন এখানে হচ্ছে বিকাশ, নগদ, রকেট, এগুলো থেকে যখন আপনি ডিপোজিট করবেন, এগুলো হচ্ছে ই ওয়ালেট বা রিকমেন্ড মেথড, ঠিক আছে? এগুলো থেকে ডিপোজিট করলে ওদের অ্যাডমিন যতক্ষণ পর্যন্ত না মনে করবে যে টাকাটা দেওয়া উচিত ততক্ষণ পর্যন্ত আপনাকে হচ্ছে যে ঝুলে রাখবে বা দেরি করবে, ঠিক আছে? তো এই সমস্ত ঝামেলা এড়াতে আপনি মাত্র রকেটের বেগে বা খুব দ্রুত কিভাবে ডিপোজিট করবেন সেই প্রসেসটা আমি আপনাকে দেখাচ্ছি। তো দেখেন এখান থেকে শুধুমাত্র আপনাকে একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে দেখেন যে উপরে অ্যাকাউন্ট নাম্বার, ঠিক আছে? এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট নাম্বার। তো এই জিনিসটা মূলত আপনাদেরকে আমাকে দিতে হবে। তো দেখেন আর কিভাবে কি করতে হবে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো মূলত দেখেন আমার অ্যাকাউন্টের ট্রানজেকশন আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন অ্যাকাউন্ট ট্রানজেকশনে শেষ উইথড্র হচ্ছে দুই হাজার টাকা, ঠিক আছে? এরপরে কিন্তু হচ্ছে কোনো প্রকার কোনো ডিপোজিট বা উইথড্র ট্রানজেকশন আমি খুঁজে পাচ্ছি না। তো আমি হচ্ছে যে আবারও ডিপোজিট অপশনে চলে যাব। ডিপোজিট অপশনে যাওয়ার পরে আমি আমার এজেন্ট অ্যাপস থেকে, তো যেটা মূল কথা সেটা হচ্ছে যে আমি একজন ওয়ান এক্স বেটের এজেন্ট। তো আপনি চাইলে আমাদের থেকে সর্বনিম্ন পঞ্চাশ টাকা হলে কিন্তু ডিপোজিট করতে পারবেন এবং একশো পঞ্চাশ টাকা হলে কিন্তু উইথড্র করতে পারবেন, ঠিক আছে? তো এই সুবিধাটা মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে। তো দেখেন হচ্ছে যে আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটা এখান থেকে তুলবো, নয় নয় শূন্য শূন্য একচল্লিশ সাত নয়, ঠিক আছে? তিন নয় শূন্য শূন্য একচল্লিশ সাত নয়, এই যে উপরে একটা অ্যাকাউন্ট নাম্বার, ঠিক আছে? তো যে অ্যাকাউন্ট নাম্বারটা আমি আমার এজেন্ট অ্যাপসের মধ্যে টিপছি, দেখেন এখন কিন্তু রিফ্রেশ করতেছি, এখন পর্যন্ত কিন্তু আমি আমার অ্যাকাউন্টে সাকসেসফুল করি নাই, ঠিক আছে? তো এই যে আমি হচ্ছে যে সর্বনিম্ন পঞ্চাশ টাকা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আমি কিন্তু অ্যামাউন্ট পঞ্চাশ টাকা বসাইলাম এবং এখান থেকে আমি সাকসেসফুল করে দিলাম। এবার যদি আমি রিফ্রেশ করি, এবার কিন্তু আমার অ্যাকাউন্টে হচ্ছে যে পঞ্চাশ টাকা অ্যাড হবে ট্রানজেকশনে। এই যে দেখেন সাথে সাথে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাকাউন্ট ট্রানজেকশনে অ্যাড হলো। কিন্তু হাতের বাম দিকে দেখতেছেন মেইন অ্যাকাউন্ট এখন পর্যন্ত কিন্তু ব্যালেন্সটা অ্যাড হয়নি। তো এটার জন্য মূলত হচ্ছে অ্যাপস থেকে এই যে দেখেন সরাসরি আমি হচ্ছে যে ক্লিন করে দিলাম, দেওয়ার পরে আবার হচ্ছে যে এই অ্যাপসের মধ্যে ঢুকলাম, ঠিক আছে? তো অ্যাপসের মধ্যে ঢুকলে কিন্তু এবার দেখবো একশো পার্সেন্ট সাথে সাথে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। দেখেন আমার কিন্তু হচ্ছে যে আগের টাকা ছিল সতেরো টাকা এবং নতুন ব্যালেন্স অ্যাড হলো পঞ্চাশ টাকা। এবং দেখেন আমি মেল বক্স যদি চেক করি, আমার এখানে কিন্তু ডিপোজিট পঞ্চাশ টাকা দেখাচ্ছে, ঠিক আছে? তো আপনি কিন্তু এভাবেই হচ্ছে যে আমাদের থেকে সর্বনিম্ন পঞ্চাশ টাকা হলে ডিপোজিট করতে পারবেন। তো ডিপোজিটের প্রসেসটা আমি আপনাদেরকে বলেছি। দেখেন হাতের ডান দিকে স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিবেন ডিপোজিট বা ডিপি লিখে, ঠিক আছে? ডিপি এভাবে লিখে যদি মেসেজ দেন আমি আপনাকে এজেন্ট নাম্বার পাঠিয়ে দিব, ঠিক আছে? বা আপনি চাইলে যে প্রসেসটা আমার কাছ থেকে জেনে নিতে পারেন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমি হচ্ছে যে আপনাকে প্রসেস শিখিয়ে দেবো। আপনি সর্ব সর্বনিম্ন হচ্ছে যে পঞ্চাশ টাকা আমাদের থেকে নিয়ে দেখতে পারেন কত দ্রুত আমরা সার্ভিসটা দিই বা কত তাড়াতাড়ি আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা অ্যাড হয়। এরপর যদি ভালো লাগে ক্রমে ক্রমে আপনি হচ্ছে যে আমাদের থেকে ডিপোজিট এবং উইথড্র সবটার সাথে করতে পারবেন।